Pii Pii Kids. Hello ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব বাংলা স্বরবর্ণ অ আ হ্রস্বই দীর্ঘই। অ অয়ে অজগর, অজগর আসছে তেরে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ, হ্রস্বউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘউটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। এবারে শিখব ব্যঞ্জনবর্ণ ক খ গ ঘ। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাকশিয়াল, খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। উয়া, উয়াতে উয়া নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুভাই। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেয়ারা যায়। ঢয়ে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়।
মধ্যাহ্ন, মধ্যাহ্ন নাকের পরে। ত, তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তীয় ন, দন্তীয় নয়ে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাঁচে। প, পয়ে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভাল্লুক, ভাল্লুক জানে বাঁচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। অন্ত্যজ, অন্ত্যজতে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজাহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘ, বাঘের যত সাহস চোখে। তালব্য স, তালব্য শয়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মধ্যাহ্ন স, মধ্যাহ্ন শয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তীয় শয়ে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। খয়ে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ের দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্ত্যস্ত, অন্ত্যস্ত ছিল তাই গেল বেঁচে। খন্দিয়ত্ত, খন্দিয়ত্ত ওই পুষির গায়ে। অনেশ্বর, অনেশ্বরটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গের ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হলো হেঁট।
হ্যালো বন্ধুরা, যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওয়। Bye bye.